এই গাড়িটাকে এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। অবস্থা দেখেন, দুই হাজার তেরোর মডেল একটা Suzuki Swift V X I over fresh condition.
না না
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে শোরুমে আসলে দাম কমানোর সুযোগ আছে।
আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে আসলাম business ninety nine. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিটা গাড়ি আমার আসার <coughs> সাথে সাথে রেডি করার সাথে সাথে কিন্তু আমি মমিন ভাইকে ডাকি, মমিন ভাই আসেন জলদি একটু ভিডিও করে দেন। আর পাশাপাশি আমার একটি চ্যানেল আছে, গরিবের চ্যানেল বিডি কার পয়েন্ট, ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ওখানেও প্রতিদিন একটা করে গাড়ি আমি দেওয়ার চেষ্টা করি। তো কথা বাড়াবো না, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বীরবাদ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারেও ফোন করে চলে আসতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মোমিন ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কি দিয়ে শুরু করবেন?
আমাদের তো দুই শোরুম মিলে প্রায় অনেক গাড়ি কালেকশন আছে, সব গাড়ি তো দেখানো সম্ভব না।
অনেক গাড়ি আপনাদের কাছে।
বড় বড় মতোই সামান্য কিছু গাড়ি নিয়ে আসছি, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ মনের মতো গাড়ি দেখাবো আপনাদেরকে। আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
আচ্ছা,
তো আজকের ভিডিও প্রথমে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা রম।
টয়োটা রম,
টয়োটা রম দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, silver colour, all option auto, all option auto, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে। দেখেন একটা দরজা কিন্তু পাওয়ার ডোর পেয়ে যাবেন, আর এই সিটটা কিন্তু আপনারা পুরোপুরি ফোল্ডিং করে স্পেস ব্যবহার করতে পারবেন।
মাশাআল্লাহ।
চমৎকার এই গাড়িটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। যারা যাদের বাজেট অল্প কিন্তু একটা লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, ও একদম নামমাত্র মূল্যে বলতে পারেন এই গাড়িটা। কারণ আপনি এত দুই হাজার পাঁচ ছয় মডেল এক্স করলে কিন্তু এই সুবিধাটা পাবেন না।
না না
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে শোরুমে আসলে দাম কমানোর সুযোগ আছে।
আচ্ছা,
তারপর যারা একটু আপডেট মডেলের প্রোবক্স গাড়ি খুঁজতেছেন, কারণ কম মডেল তো সবাই সব জায়গায় পাওয়া যায়, কিন্তু আপডেট মডেলের প্রোবক্স আপনি সব জায়গায় একটু ভ্যালু বেশি পাবেন।
পাওয়া যায়, হ্যাঁ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আপনার একুশের registration, Toyota Probox D X, Toyota Probox D X.
L P G করা আছে না?
এটা হচ্ছে আপনার এলপিজি করা আছে ninety litre, all option auto, ninety litre L P G করা আছে। গাড়িটা কিন্তু নিউ শেপের গাড়ি, সামনের লুকসটা দেখেন খুবই চমৎকার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। এক মিনিট, হ্যাঁ মোমিন ভাই, এরপরে যে গাড়িটি দেখাবো আপনার হয়তো বা বিশ্বাস নাও হইতে পারে, কারণ এটা টয়োটা কোর্সা গাড়ি, তাও আবার পনেরোশো সিসির গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসি, নাইনটি সিক্সের মডেল, এত ফ্রেশ কন্ডিশন একটা কোর্সা আপনি দ্বিতীয় এক পিস দেখছেন কিনা।
চোদ্দো তিরিশ। এরপর থাকছে ভাইয়া অরিজিনাল,
আমি হয়তো আমাদের প্রায় দুই তিন মাস দুই তিন মাস আগে একটা কোর্সা গাড়ি ছিল, একই কন্ডিশনের গাড়িটা, মানে একদম হুবহু আপনি বলতে পারেন আপনার যমজ ভাই। এত ফ্রেশ কন্ডিশন একটা কোর্সা পেয়ে যাবেন আমাদের বিডি কার পয়েন্টে। এটা হচ্ছে নাইনটি সেভেন নাইনটি সিক্সের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরো সিরিয়ালের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লক্ষ ষাট।
এরপরে এই যে গাড়িটা দেখাবো আপনাদেরকে, আপনি চিন্তায় পড়ে যাবেন এটা কি নতুন গাড়ি নাকি পুরাতন গাড়ি। আপনি মাত্র পুরাতনের চেয়েও কম দামে একটা নতুন গাড়ির ফ্লেভার পাবেন নতুনের মতো গাড়িতে।
আচ্ছা
সুজুকি সুইফট ভিএক্সআই দেখেন, আপনি চাকা রিমগুলো দেখলে কিন্তু আপনার মনে হবে যে আমি টাকা জিতছি, এরকম একটা অবস্থা। দেখেন দুই হাজার তেরোর মডেল একটা Suzuki Swift V X I over fresh condition, আপনি বলতে পারেন একটা ইনটেক গাড়ি। এই গাড়িটাতে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, কেউ যদি এসে এক ইঞ্চি পরিমাণ খোলা কাটা দেখাইতে পারে গাড়িটাতে, যেই জরিমানা ধরবেন এই জরিমানা আমরা ধরবো।
আচ্ছা,
ওভার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ,
আট লক্ষ বিশ, তেরোর মডেলের গাড়ি, এত চমৎকার। আমি বলবো যে আপনি দুই হাজার তিন চারের মডেলের কোনো ছোটো গাড়ি না কিনে আপনি এই গাড়িটা কিনেন। এই গাড়িটা হচ্ছে দেখেন গরিবের বিএমডাব্লিউ, গরিবের বিএমডাব্লিউ, এটা হচ্ছে আপনার মাজদা এক্সেলা, মাজদা এক্সেলা দুই হাজার ছয়ের মডেল। মানে এই গাড়িটা কি বলবো আপনি, আমি আমরা কিন্তু অনেক মাজদা এক্সেলা বিক্রি করছি, তবে এই গাড়িটা কিন্তু ভিন্ন। কালারটাই যেমন চমৎকার দেখেন, ভিতরে ব্ল্যাক আপনার হেডলাইটের পায়রা এবং চারটা চাকা গাড়ির সাথে একদম নতুন কন্ডিশন পাবেন। ভিতরটা কিন্তু এখন পর্যন্ত দেখেন সিট কাভার বা আদার যে আফটার মার্কেট বলতে কিছু ওগুলো লাগানো হয়নি, শুধুমাত্র অ্যান্ড্রয়েড মনিটর বাদে। চারটা চাকা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন মাজদা এক্সেলা। দেখেন পিছনের লুকসটা কত সুন্দর। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে একদম লো বাজেটে যারা একটা আপডেট মডেলের গাড়ি নেবেন একদম লো বাজেটে, দেখেন পিছনের লুকসটা দেখলে মনে হবে কোনো একটা পনেরো বিশ লাখ টাকার গাড়ি। আসলে এটা আপনার দশ লাখও না, নয় লাখও না, আট লাখও না, সাত লাখও না, তার চেয়েও নিচের বাজেটের একটা গাড়ি। খুবই চমৎকার এই মাল্টি কালারের গাড়ি, আপনার বডিতে লাল কালার, আপনার ছাদে হচ্ছে ব্ল্যাক কালার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা।
ছয় লক্ষ পঁচাশি।
পঁচাশি, তারপরে শোরুমে আসে দাম কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দুই দুইটা দানবীয় জিপ গাড়ি নিয়ে আসলাম। দানবীয় বলছি তা ভাবতেছেন কি ভাই ট্যাক্স কি দুই হাজার দুই হাজার সিসির মতো ট্যাক্স কি ডাবল? এমন না, দুইটাই পনেরোশো সিসি গাড়ি, দুইটাই মাত্র পঁচিশ হাজার টাকা আইকন। সর্বপ্রথম এটা দেখেন নিশান জুকি দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, জি এডিশনের একটা গাড়ি। দেখেন কত চমৎকার, কত স্টাইলিশ একটা গাড়ি। চারটা চাকা গাড়ির সাথে নতুন পাবেন, পুশ স্টার্টের গাড়ি, রেড ইন্টেরিয়র, রেড ইন্টেরিয়রের গাড়ি, ভিতরটা কিন্তু অরিজিনালি রেড কালার,
মাশাআল্লাহ।
সব কিছুই রেড কালার রক্ত দিবেন।
অকটেন নেবেন
এবং গাড়িটার ব্যাক সাইডটা যদি দেখেন আপনারা, খুবই চমৎকার একটা গাড়ি। পনেরোশো সিসির এই গাড়িটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা মনোগ্রাম থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চোদ্দো পঁয়তাল্লিশ, টয়োটা র্যাকটিস কমনের ভিতরে আনকমন,
এরপরে টয়োটা র্যাকটিস, কমনের ভিতরে আনকমন, আনকমন এটা এক কথা বলতে পারেন সড়কে বিমানের ছোঁয়া। দুই হাজার দশের মডেল টয়োটা র্যাকটিস জি প্লাস এডিশনের গাড়ি। গাড়িটাতে পেয়ে যাবেন cruise control, soft touch A C panel, আপনার এই C V T sports model, Tiptronic gear সব পেয়ে যাবেন এই গাড়িটাতে, মিডিয়া কন্ট্রোল সহকারে। পনেরোশো সিসির একটা গাড়ি, আপনি ভিতরে একটা সেমি এসইউভি বলতে পারেন এই গাড়িটাকে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র বারো লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ।
বারো পাঁচচল্লিশ।
তারপর শোরুম আসলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান, ঢাকা উদ্যানের বেড়িবাঁধের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
ঠিকানা বলেন ভাই, আপনাদের
আর চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিয়ে রওনা দিবেন ইনশাল্লাহ। কোনো গাড়ি যদি পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।